ব্রেকফাস্ট বানানো ডান। বুটু আজকে আবার চোকোসের সাথে কর্নফ্লেক্স একসাথে খাবে, সেটা হচ্ছে ওনার বক্তব্য, তাই চোকোস সাথে কর্নফ্লেক্স। এই দেখো এখানে শুয়ে পড়ে আছে। Good morning. কি ওরম করে শুয়ে আছিস কেন? কি আছে? Good morning. Good morning বলবে না আজকে, ভালো লাগছে না, তাই না? কি আছে? ওঠো, খেয়ে নে, তারপরে আবার এ করিস। ওঠ তাড়াতাড়ি। ওর আর ওঠা যাচ্ছে না, সে ফোন নিয়ে শুয়ে রয়েছে। দেখেছো, এখানে তো বুটুর চোকোস আর কর্নফ্লেক্স রয়েছে, আর তার সাথে আমাদের রুটি, আর এখানে ছোলা কুমড়ো দিয়ে একটা তরকারি। আজকে হচ্ছে এই আমাদের breakfast. Good morning guys, welcome back to another vlog. আজকের দিনটা সকাল থেকেই প্রচন্ড হ্যাট্রিক হতে চলেছে আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, বেশ অনেকক্ষণ হয়ে গেছে। মাথায় আমি চিপকু করে তেল লাগিয়ে রেখে দিয়েছি, শ্যাম্পু করতে হবে। হ্যাট্রিক হতে চলেছে, তার কারণ হচ্ছে কি একটু শ্রীরামপুর মার্কেট যেতে হবে, বেশ কিছু জিনিস কেনাকাটি করার আছে, সেগুলো কেনার জন্য সকালবেলার কাজটা গুছিয়ে নিয়ে তারপরে আর কি যাবো শ্রীরামপুর মার্কেটে, স্নান টান সমস্ত কিছু করে। আর তার উপর মিস্টার বিশ্বাস আজকেই বেরিয়ে যাচ্ছে আর কি, ওর টিকিট হয়ে গেছে, তৎকাল টিকিট কেটেছে কালকে, আজকে হয়ে যাচ্ছে। সাডেনলি এসেছিলো, শ্বশুরমশাইয়ের ভীষণ শরীর খারাপ ছিল, সেই কারণে উনি এখন অনেকটাই স্টেবল। কমপ্লিট করে স্নান করা ডান। এবার কথা হচ্ছে বুটুকে স্নান করাবো। আজকে ব্রেকফাস্ট মানে বুটুর ব্রেকফাস্ট বুটুর পাপাই করিয়েছে, আমি আজকে আর করাইনি। মানে বুটুর পাপাকে দিয়ে মিস্টার বিশ্বাসের কাছে বুটুকে বসিয়ে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান টান সেরে আমিও ব্রেকফাস্ট সারলাম, সবে ব্রেকফাস্ট কমপ্লিট হলো। এবার বুটুকে স্নান করাই, তারপরে একটু রান্না করতে হবে, রান্না টান্না করে তারপরে বেরোবো শ্রীরামপুর মার্কেটে। কি হচ্ছে টিং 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 করে কি হচ্ছে? চলো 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 তেল মাখিয়ে দিই, চলো তাড়াতাড়ি চলো, স্নান করে নেবে।
আমাকে একটু কোলে নিয়ে একটু বলো না।
কি কোলে নেবো? স্নান হয়ে গেছে। কোথায় যাচ্ছিস? বাজার কি করতে? হ্যাঁ, তো কার সাথে যাচ্ছিস বাজারে? দাঁড়া, এই পাপা আসুক, দাঁড়া, ওখানে দাঁড়িয়ে থাকবি চুপ করে। টাটা।
বাজারে যাচ্ছিল কিছু টুকিটাকি সবজি কেনার জন্য, কিন্তু বাইরের দিকে যেই বেরিয়েছে অমনি দেখতে পেয়েছে সবজিওয়ালা দাঁড়িয়ে আছে। তাই মিস্টার বিশ্বাস এখান থেকে সবজি কেনা শুরু করেছে। একটু পুঁই শাক, কুমড়ো, টুকিটাকি সবজি টবজি কিনে তারপর একটু দোকানের দিকেও গেছিলো। বাড়িতে এসে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, রান্নার সরঞ্জাম আর কি। একটুখানি মাটন রান্না হবে। আর মিস্টার বিশ্বাস ভীষণ ভালো রান্না করে, আর বাড়িতে একটু রান্না টান্না মানে যখনই করার শখ হয় আর কি ওর, তখনই বলে দাও আমি রান্না করছি। তাই এই যে রান্না নিয়ে বসে পড়েছে রান্না করতে। আর বুটু তো জানেই যে ওর বাবা আজকে চলে যাবে, তাই মাঝে মাঝেই যখনই মনে পড়ছে তখনই টুকটাক কান্না শুরু হয়ে যাচ্ছে আর পাপার কোলে ঢুকে পড়ছে।
কত সুন্দর তোকে গাল বাড়িয়ে দিচ্ছে দেখ তো।
ফার্স্ট হোলি খেললাম আমি আমার নন্দায়ের সাথে। পুরানা মানো আজ দাঁড়া, 2 দিন বাদ হ্যাঁ হোলি হ্যাঁ।
আগে থেকে হোলি হচ্ছে এখানে।
হয়েছে হলি?
না একটু দাঁড়াও। হ্যাঁ গাল ফাঁকা আছে, দাঁড়াও এখানে বসো।
বাহ, ফেসিয়াল করার মতো মনে হচ্ছে রং মাখাচ্ছিস তুই প্রিয়াঙ্কা।
আমি ফেসিয়াল করছি।
আর মাখাস না, আর মাখাস না, আমার বরটাকে আর রং মাখাস না।
যাইবার গিয়ে রান্না করো। Tata, bye bye.
কোথায় যাচ্ছিস?
সানগ্লাস নিতে।
নে সানগ্লাসটা নে, পরো সানগ্লাসটা পরো, দেখি চোখে পরো। দাঁড়াও এক জায়গায়, যেরকম ভাবে সানগ্লাস পরছে সানগ্লাস বড় হয়ে যাবে, ওরকম করে কেউ ফাঁকা করে? এবার যাবি কোথায়?
সিলেবাসে জুতো কিনতে।
জুতো চ, সিলেবাসে বুটো এখন জুতো কিনতে যাবে। ফটাফট খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরোচ্ছি এবার।
আমি এক হাতেও চশমা পরছি।
এক হাতে চশমা পরতে পারিস তো? খুলেছিস কেন তুই চশমাটা?
কি?
খুলেছিস কেন চশমাটা?
আরে বাইরে বেরোবো বলে বাইরে বেরিয়ে চশমাটা চলে গেল।
তাই
দাদা দিকে টাটা করেছি।
দাদি তো নাই।
সমস্ত কাজ টাজ গুছিয়ে আমরা বেরিয়ে পড়লাম আর কি শ্রীরামপুর যাওয়ার জন্য। শ্রীরামপুরে যাওয়ার মেন কারণই হচ্ছে একটুখানি শ্রীলেদার্সে যাবো আমরা জুতো কিনতে। আমি এক বছর হয়ে গেছে জুতো কিনিনি। বুটুর জুতো তো প্রায়শই এটা ওটা সেটা কেনা হয়, আর বুটুর জুতোর প্রতি এমন একটা ভীষণ রকমের টান আছে যে কি বলবো, মানে জামা কাপড়ের প্রতি অতটা টান থাকলেও জুতোর প্রতি প্রচণ্ড ওর একটা টান, জুতো দেখলেই ওর কিনতে হয় আর কি। মেইনলি আমারই জুতো কিনতে যাওয়া আর কি। আমি গত বছরেও জুতো কিনিনি, তো সেই কারণে মিস্টার বিশ্বাস বললো যে চলো একটু জুতো কিনে নেবে। আর পুজোর সময় এমনিতেও শ্রীলেদার্সে প্রচুর পরিমাণে ভিড় হয়, অত ভিড়ের মধ্যে না ঠিক করে একটু জুতো দেখা যায়, তাই ভাবলাম এখনই যাই, গিয়ে দেখি একটু জুতো কিনেই নি আর কি।
এই যে এই যে এই যে এইদিকে
আমি সেদিকেই খুঁজছি তার জন্য। আবার চশমা পরবে, দাঁড়া।
ওট ওট, ঘরের মধ্যে এসে লোক চশমা খুলে দেয়, ওরা চশমা পরছে। কিটো তো রয়েছে তোমার,
এটা আমার ছোটবেলায় নিতে হতো।
ওরা জুতো তো তোমার একটা ছিল ছোটবেলায়, দেখো অন্য জুতো দেখো,
জুতো তো আমার
ওই যে পায়ে পরে আছিস।
কিন্তু এই সাইকেলের নেই। এটা কি?
সবার প্রথমে এসে কিডস সেকশনেই গেছি বুটুর জুতো দেখতে, তার কারণ বুটুর জুতো সবার আগে কিনতে হবে, তারপরে আমাদের সবার। তো যাই হোক, ওর একটা জুতো নিলাম, গিয়েও যে জুতোগুলো পছন্দ করছে সে জুতোগুলোর অলরেডি রয়েছে। তো তারপরে একটা জুতো পছন্দ করে ওর জন্য দুটো জুতো কিনেছি, যে পায়ে পরিয়ে দেখছিলাম সমস্ত কিছু মানে ঠিক আছে কিনা জুতোর সাইজ। তারপরে জুতো কেনার পর মনে পড়েছে আমরা একটা বেল্ট কিনতে হবে। অনেকদিন ধরেই আমাকে বেল্টের কথা বলেছিল, তো আমি ওকে বলেছিলাম যে যখন শ্রীলেদার্সে যাব তোমার জন্য একটা বেল্ট কিনে দেবো, তো সে কথা মনে পড়ে গেছে। যাই হোক, ওর জন্য বেল্ট নেওয়া হলো। ইতিমধ্যে আমিও আমার দুজোড়া জুতো নিয়েছি, আর মিস্টার বিশ্বাসও একটা জুতো কিনলো। মিস্টার বিশ্বাস তো কিছুতেই কিনবে না, কিন্তু আমি এক প্রকার জোর করলাম। বাড়ির পুরুষগুলোকে না জোর করানো যায় না কোনো কিছু কেনার জন্য, মানে জোর করেই কেনাতে হয় ওদেরকে, না হলে কিনতে চায় না। আমাদেরকে কিনে দেবে কিন্তু ওরা আর কিনতে চায় না। তো মিস্টার বিশ্বাসেরও একটা জুতো নিলাম। তো তারপরে বিলিং করা হলো, আর বুটুর মানে বেল্টটাতে হোল করা বাকি ছিল। বিল করার পর ওরা ওর কোমরের মাপ করে সেই হোলটাই আর কি করে দিচ্ছিল। যা জুতো কিনেছি তাতে আমাদের মা বেটির আর এক বছরের জুতো লাগবে না আর কি। বুটুও দুজোড়া কিনেছে, আমিও দুজোড়া কিনেছি। আমি দুজোড়া নেবো না, তাও মিস্টার বিশ্বাস জোর করলো যে দুজোড়াই নিয়ে নাও, তো সেই কারণে যাই হোক নিলাম। রাস্তা দিয়ে আস্তে আস্তে এই হচ্ছে বুটু করতে থাকে, একটু হাঁটার পরই কোলে নাও, কোলে না নিলে ওর কোনো মতেই হবে না। রাস্তার মধ্যেই বসে পড়েছে, তারপরে বাধ্য হয়েছি শেষে কোলে নিতে। এখন বড় হয়ে গেছে, এখন না কোলে নিয়ে খুব বেশি রাস্তা হাঁটাও যায় না। তাই অল্টারনেটিভলি আমি নিচ্ছিলাম কখনো কখনো পুচু আর কখনো মিস্টার বিশ্বাস। রাস্তা দিয়ে আস্তে আস্তে এই মিষ্টির দোকানের সামনে এসে ভীষণ সিঙ্গারার গন্ধ গেছে মিস্টার বিশ্বাসের নাকে, তো তাই জন্য সিঙ্গারা নেওয়ার জন্য গেলাম। আর সিঙ্গারা নিতে গিয়ে বুটুরও মিষ্টি পছন্দ হয়ে গেছে, তাই একটুখানি মিষ্টিও কিনলাম বুটুর জন্য।
হ্যাঁ বড় রাজভোগ।
বুটু ওই রাজভোগগুলো, রাজভোগ না কমলাভোগ বলে, যাই হোক, ওগুলো দেখে বলছে মানা কি বড় বড় মিষ্টি। তারপরে আস্তে আস্তে তো বুটু ঘুমিয়েই পড়েছে ওর পাপার কোলে একটুখানি মাথা দিয়ে, মানে একটুখানি ঝিমটি মেরে নিয়েছে। ও এগুলো রাস্তায় বেরোলে করতেই থাকে।
শপিং করে চলে এসেছি বাড়ি, পুরো এক বছরের জুতো কিনে নিয়েছি। এক বছর জুতো কিনিনি, এক বছর পর আবার আর এক বছরের জুতো কিনে নিয়েছি। এক বছর না দু বছরও চলে যাবে মনে হয়, পুজোর সময় আর জুতো কেনা লাগবে না, যা জুতো কিনে নিয়ে এসেছি। চলো তোমাদের দেখাই কি কি কিনেছি। জুতো আমরা খাটেও তুলে রাখতে পারি, তাই না? এই হচ্ছে গিয়ে মিস্টার বিশ্বাসের জুতো, এটা মিস্টার বিশ্বাসের জুতো। ও তো এক জোড়াই জুতো কিনেছে, কিন্তু আমি আর বুটু কিনেছি দুই জোড়া করে জুতো। বুটুর তো জুতো মানে জুতোর প্রতিও টান একটুখানি বেশি, জুতো লাগ থাকলে আর কিছু দরকার পড়ে না, এরকম একটা ব্যাপার বুটুর। এটা হচ্ছে আমার এক জোড়া জুতো, আর একটা এটা বুটুর। বুটু সবসময় পরার জন্য এই জুতোটা কেনা হয়েছে, এটা বুটু সবসময় পরার জুতো। আর এটাও বুটুরই জুতো। এই জুতোটা কিনেছি, বলেছি এখন বার করবি না, পুজোর সময় পরবি। দেখে পছন্দ হয়েছে, ব্লুটাই নেব। এই যে এই একটা, আর আমি একটা এমনি স্লিপার টাইপের একটা নর্মাল শু কিনেছি সবসময় পরার জন্য আর কি, এইটা ব্ল্যাক কালারের। এই হচ্ছে আমাদের জুতো শপিং আজকের। এক বছরের জুতো কেনা তো ডান হয়ে গেছে। ও আর একটা জিনিস আছে যেটা দেখাই, বুটুর একটা বেল্ট কেনা হয়েছে। এই যে বুটু বেশ কিছুদিন ধরেই, অনেক দিনই আমাকে বলেছিল মানে আমাকে একটা বেল্ট কিনে দেবে, তো আমি ওকে বলেছিলাম এখন নয় বাবা, শ্রীলেদার্সে যাবো যখন তোমাকে একটা বেল্ট আমি কিনে দেবো। তো মানে গেলাম। আমার না সত্যি কথা বলতে একা একা থাকলে না মানে বেশি দূরে কোথাও যেতে না ইচ্ছা করে না শপিংয়ে, খুব বেশি হলে স্টেশন। আর আমাদের স্টেশনের আশেপাশে মানে ব্যারাকপুরের এদিকে কোথাও শ্রীলেদার্স নেই, এক আছে নৈহাটি, শ্রীরামপুর, বারাসাত, এর মধ্যিখানে তো আর কোথাও নেই। তো শ্রীরামপুরটা সব থেকে কাছাকাছি পড়ে আমাদের শ্রীলেদার্স আর কি। তো সেই কারণে মিস্টার বিশ্বাস ছিল বলে তাই বললাম যে চলো ঘুরে আসি, জুতো টুতো একেবারে কিনে নিয়ে আসবো, পুজোর জুতো কেনা একেবারে কমপ্লিট হয়ে যাবে আর কি। বছর ভরে তো কিনতেই থাকি এটা ওটা সেটা, কিন্তু জুতো আমাদের কেনা হয় না। জুতো এই এরকম একবারই কেনা হয় আর অনেকগুলো একসাথে কেনা হয় আর কি।
বাড়ি এসে ঘুম তো ভেঙে গেছিলো, তারপরে হঠাৎ করে মনে পড়েছে যে আমি পিৎজা খাবো, মানে পিৎজা খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই জন্যই বাড়ির সামনে যে দোকানটা হয়েছে সেখানে গেলাম বুটুর জন্য পিৎজা কিনতে। মিস্টার বিশ্বাসের ট্রেন অ্যাকচুয়ালি রাত্রিবেলা 11:30 না 11:35, তো সেই কারণে ও তো বাড়ির থেকে বেরোয় মোটামুটি 8:30 9টার দিকে। এখান থেকে যেতে তো খুব বেশিক্ষণ সময় লাগে না, শেওড়াফুলি দিয়ে হাওড়া যেতে খুব বেশি হলে 45 মিনিট সময় লাগে। তো সেই কারণে পিৎজা নিয়ে এসে এবার বুটু বসেছে পাপার সাথে লুডো খেলতে, মানে পাপার সাথে একটুখানি সময় কাটিয়ে নিচ্ছে। আর এই সময় কাটতে কাটতে যখনই মনে পড়ছে পাপা চলে যাবে, তখনই একটু করে কান্না শুরু হয়ে যাচ্ছে। ভীষণ ছোটবেলার থেকেই না বুটুর এই, মানে যবে থেকে ও বুঝতে শিখেছে তবে থেকে একটা দিন এরকম হয়নি যে ওর পাপা যখনই গেছে মানে তখনই এইরকম কান্না জোরে, মানে ভীষণ রকমের কান্না জোরে। আর আমারও মন খারাপ হয়ে যায় তাতে, শুধু আমার না মিস্টার বিশ্বাসেরও মন খারাপ হয়ে যায় এতে। সময় পেরোতে বেশি সময় লাগে না, মিস্টার বিশ্বাসের বেরোনোর সময় হয়ে গেছে, পাপা যেই জুতো পরছে এই যে শুরু হয়ে গেছে কান্না করা। পাপার কোলে উঠেও সে কন্টিনিউয়াসলি কেঁদে যাচ্ছে, ওকে কিছুতেই চুপ করাতে পারছি না। বারবার বলছি মা কাঁদিস না, পাপা তো পুজোর সময় আবার চলে আসবে। এমনিতেও মিস্টার বিশ্বাসের মানে এখন আসার কথা ছিল না, পুজোর সময়ই আসার কথা ছিল, কিন্তু সাডেনলি যেহেতু বাবার শরীরটা খারাপ হয়েছে সেই কারণেই ওকে আসতে হয়েছে। কিন্তু যত কম সময়ের জন্যই আসুক না কেন বুচুর তো কান্নাটা হলো মাস্ট। যা হোক করে একটুখানি চুপ করানো গেছে, তারপরে এই যে হেঁটে হেঁটে গেছে, পুচু দিদির হাত ধরে আর পাপার হাত ধরে হাঁটছে ঠিক কথা, কিন্তু মন কি আর মানে, মানে সেই কান্নাটা ওর মানে খুদ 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 কন্টিনিউয়াসলি করেই যাচ্ছে।
টাটা করে দাও পাপাকে। পাপা টাটা করছে। আবার টাটা, সাবধানে যেও। টাটা করে দাও, টাটা করে দাও। কাঁদে না বাবা, কাঁদে না।
বুটুর কান্না আর কিছুতেই কমানো যায় না। মিস্টার বিশ্বাস তো বেরিয়ে গেল, এদিকে আসলাম রং কিনতে একটুখানি। দোলের দুদিন আগে মিস্টার বিশ্বাস গেছে, তো রং কিনে দিয়ে যাই হোক একটুখানি চুপ করেছে, কিন্তু যখনই মনে পড়ছে বাড়ি আসার পর তখনই কান্না ওর শুরু হয়ে যাচ্ছে। মানে কিছুক্ষণ সময় চুপচাপ আছে, আবার যেই মনে পড়ছে পাপার কথা অমনি পাপা পাপা করে আবার কাঁদতে শুরু করে দিচ্ছে। কিছুদিন এখন এরকমই চলবে, যখনই মিস্টার বিশ্বাস যায় এটা আর কি চলতেই থাকে। যাই হোক চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো। ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Tata.